ডিয়ার স্টুডেন্ট, আইসোটোপের সংজ্ঞায় আমরা পড়েছিলাম যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা একই রকম কিন্তু ভর সংখ্যা বা নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন, তখন তাদেরকে একে অপরের আইসোটোপ বলা হয়। অর্থাৎ পরমাণুকে যদি আইসোটোপ হতে হয় তাদেরকে দুটি শর্ত পালন করতে হবে। প্রথম যে শর্তটা সেটা হচ্ছে তাদের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা একই রকম হতে হবে। দ্বিতীয় যে শর্তটা সেটা হচ্ছে তাদের ভর সংখ্যা বা নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন হতে হবে। তাহলে এই দুটি শর্ত যদি কোনো পরমাণু পালন করে তখন আমরা তাদেরকে এক অপর আইসোটোপ বলবো। প্রথমত তাদের পারমাণবিক সংখ্যা একই রকম হবে, দ্বিতীয়ত ভর সংখ্যা বা নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন হবে। আর ভর সংখ্যা ভিন্ন হলেই অটোমেটিক্যালি নিউট্রন সংখ্যা এমনিতে ভিন্ন ভিন্ন হবে, কারণ আমরা জানি নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার পার্থক্য। তো ভর সংখ্যা যদি ভিন্ন ভিন্ন হয় নিউট্রন সংখ্যা অবশ্যই ভিন্ন ভিন্ন হবে। বিষয়টি ক্লিয়ার করার জন্য আমরা যদি দুটি উদাহরণ দেওয়ার চেষ্টা করি, মনে করো এক্স একটি পরমাণু যার পারমাণবিক সংখ্যা সতেরো এবং এটার ভর সংখ্যা মনে করো পঁয়ত্রিশ। আরও একটি পরমাণু যার পারমাণবিক সংখ্যা সতেরো, ভর সংখ্যা থার্টি সেভেন। তোমরা দেখতেই পাচ্ছ দুটাই কিন্তু এক্স পরমাণু, কারণ তাদের দুজনেরই কিন্তু পারমাণবিক সংখ্যাটা সমান। আর আমরা সকলেই জানি পারমাণবিক সংখ্যা সমান হওয়া মানে দুইটা কিন্তু একই মৌল, আর আইসোটোপগুলো সবসময় একই পরমাণুর হয়ে থাকবে, শুধুমাত্র তাদের ভর সংখ্যাটা ভিন্ন থাকবে, কিন্তু দুটাই একই মৌলের পরমাণু হবে। তো প্রথমটার পারমাণবিক সংখ্যা সতেরো, দ্বিতীয়টা পারমাণবিক সংখ্যা সতেরো, প্রথমটার ভর সংখ্যা পঁয়ত্রিশ, দ্বিতীয়টার ভর সংখ্যা সাঁইত্রিশ। যেহেতু ভর সংখ্যা ভিন্ন ভিন্ন আবার পারমাণবিক সংখ্যা একই রকম, তার মানে আমরা এদেরকে একে অপরের আইসোটোপ বলতে পারবো। একই সাথে আমরা যদি নিউট্রন সংখ্যার বিষয়টা চিন্তা করি, প্রথমটার নিউট্রন সংখ্যা হবে পঁয়ত্রিশ থেকে সতেরো গেলে আঠারো, এবং দ্বিতীয়টার নিউট্রন সংখ্যা যদি আমরা হিসাব করি সাঁইত্রিশ থেকে সতেরো গেলে সেটা হচ্ছে বিশ। তাহলে দুইটা নিউট্রন সংখ্যা ভিন্ন, এরপর তোমার ভর সংখ্যাগুলো ভিন্ন, কিন্তু পারমাণবিক সংখ্যাগুলো একই রকম। যেহেতু তারা দুটি শর্ত পালন করেছে, সুতরাং আমরা এই দুটি পরমাণুকে একে অপর আইসোটোপ বলতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আইসোটোপের এই বিষয়টি অনেকেই জানো এবং এটার উপর তোমাদের যথেষ্ট দক্ষতা আছে। অলরেডি এই আইসোটোপের উপরে আমাদের একটা ভিডিও পাবলিশ করা আছে। যেহেতু আমরা ভিডিও থাম্বনেল এবং টাইটেলে হাইড্রোজেনের কথাটা মেনশন করেছি, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র হাইড্রোজেনের আইসোটোপগুলো তোমাদেরকে দেখাবো। আসলে হাইড্রোজেনের আইসোটোপ কিন্তু ষাটটা আছে, তোমরা অনেকেই জানো। হাইড্রোজেনের যে আইসোটোপগুলো আছে তার মধ্যে প্রথমত hydrogen one, hydrogen two, hydrogen three, hydrogen four, hydrogen five, hydrogen six, hydrogen seven. প্রত্যেকটা ক্ষেত্রে তাদের পারমাণবিক সংখ্যা কিন্তু ওয়ান, পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কিন্তু এক। যেহেতু পারমাণবিক সংখ্যা এক, তার মানে আমাদের প্রথম শর্তটা পালন করে। দ্বিতীয় যে শর্তটা সেটা ছিল তাদের ভর সংখ্যা ভিন্ন হতে হবে। তোমরা খেয়াল করো, প্রথমটা ভর সংখ্যা ওয়ান, এখানে ভর সংখ্যা টু, দ্বিতীয়টা ভর সংখ্যা থ্রি, তৃতীয়টা ভর সংখ্যা চার, পাঁচ, ছয়, সাত। প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিটা হাইড্রোজেনের ভর সংখ্যা কিন্তু ভিন্ন ভিন্ন। আর যেহেতু ভর সংখ্যাটা ভিন্ন ভিন্ন, তাদের নিউট্রন সংখ্যাটা এমনিতে ভিন্ন ভিন্ন হবে। আমরা যদি এটা পরীক্ষা করে দেখি, প্রথমটাতে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা হচ্ছে তোমার ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা। তাহলে এই জায়গাতে প্রথম যে হাইড্রোজেন, সেখানে ভর সংখ্যা থেকে যদি আমরা পারমাণবিক সংখ্যাটা বিয়োগ করি, নিউট্রনের সংখ্যা শূন্য। দ্বিতীয়টাতে নিউট্রনের সংখ্যা আসবে এক, তৃতীয়টাতে নিউট্রনের সংখ্যা আসবে টু, এরপরেরটাতে থ্রি, এরপরেরটাতে ফোর, তারপরেরটাতে ছয় থেকে এক গেলে পাঁচ এবং সর্বশেষটাতে ছয়। তাহলে দেখা যাচ্ছে নিউট্রনের সংখ্যা প্রত্যেকটা হাইড্রোজেনে কিন্তু ভিন্ন ভিন্ন, আবার পারমাণবিক সংখ্যা প্রত্যেকটাতে সমান এবং ভর সংখ্যাও কিন্তু ভিন্ন ভিন্ন। তাহলে আমরা এখানে ষাটটি যে পরমাণু আছে হাইড্রোজেনের, প্রত্যেককে একে অপরের আইসোটোপ বলতে পারবো, কারণ আইসোটোপের সংজ্ঞায় ছিল যে সকল পরমাণুর ভর সংখ্যা বা নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন কিন্তু পারমাণবিক সংখ্যা একই রকম। তাহলে এখানে হাইড্রোজেনের প্রত্যেকটা পরমাণু এই শর্তগুলো পালন করে। তবে এই ষাটটা পরমাণুর মধ্যে প্রথম যে তিনটা আছে সেই তিনটা কিন্তু ন্যাচারালি উৎপন্ন হয়, অর্থাৎ এগুলো আমরা প্রাকৃতিক উৎস থেকে পেয়ে থাকি। প্রথম যেটা হাইড্রোজেনের ভর সংখ্যা এক, তার নাম হচ্ছে প্রোটিয়াম। দ্বিতীয়টা যেটা অর্থাৎ ভর সংখ্যা দুই যেটা, সেটার নাম হচ্ছে ডিউটেরিয়াম। এবং তৃতীয় যে আইসোটোপ হাইড্রোজেনের ভর সংখ্যা তিন যেটাতে, সেটার নাম হচ্ছে ট্রিটিয়াম। এবং এই তিনটা ন্যাচারালি আমরা পেয়ে থাকি। আর বাকি যে চারটা আছে অর্থাৎ ভর সংখ্যা চার, পাঁচ, ছয়, সাত, এই ভর সংখ্যা বিশিষ্ট যে আইসোটোপগুলো হাইড্রোজেনের আছে এগুলো কিন্তু আর্টিফিশিয়ালি বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে প্রস্তুত করে বিভিন্ন কাজে। যেহেতু আমরা জানি আইসোটোপের যথেষ্ট ব্যবহার কিন্তু আছে, আর তেজস্ক্রিয় আইসোটোপকে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের কাজও কিন্তু ব্যবহার করা হয়। এই কারণে হাইড্রোজেনের বাকি যে আইসোটোপগুলো আছে সেগুলো আর্টিফিশিয়ালি বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে প্রস্তুত করেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা হাইড্রোজেনের সাত প্রকারের আইসোটোপ সম্পর্কে জানতে পারলাম। প্রথম তিনটা হচ্ছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম এবং যেগুলো ন্যাচারালি প্রাকৃতিক ওয়েতে আমরা পেয়ে থাকি। বাকি যে চারটা তাদেরকে আর্টিফিশিয়ালি ল্যাবরেটরিতে প্রস্তুত করা হয় এবং বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি আইসোটোপ এবং হাইড্রোজেনের আইসোটোপগুলো সুনির্দিষ্টভাবে জানতে পেরেছ এবং এরই সাথে আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।